খানাকুল এক নম্বর ব্লকে কি নাটক চলছে? এবার পঞ্চায়েত সমিতির দেওয়ালে পড়ল পোস্টার। খানাকুল এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতিতে যেন নাটক শেষ হচ্ছে না। সম্প্রতি পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ আশিক ইকবালের বিরুদ্ধে অনাস্থা এনেছে স্থানীয় সমিতির তিনজন সদস্য। তাদের অভিযোগ, আশিক ইকবালের কাজকর্মে অনিয়ম ও একাধিক অনৈতিক আচরণ দেখা যাচ্ছে। এই মর্মে বিডিও ও আরামবাগ মহকুমা শাসকের কাছে লিখিতভাবে জানানো হয়েছে এবং রেজিস্ট্রিতেও চিঠি পাঠানো হয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি ও আশিক ইকবালের কাছে। এর পরদিনই বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে খানাকুল এক নম্বর ব্লকে কি নাটক চলছে লেখা পোস্টার সাঁটানো হয় পঞ্চায়েত সমিতির অফিস ঘিরে। পোস্টার সাঁটাতে দেখা যায় বিরোধী দলনেতা বিশ্বজিৎ দাস সহ বেশ কিছু বিজেপি নেতৃত্ব ও কর্মীদের। বিজেপির অভিযোগ, তৃণমূলের ভেতরই নারী সদস্যরা নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষ কিভাবে নিরাপদে থাকবেন?
ব্লকে অবশ্যই নাটক চলছে, তার প্রমাণ দেখুন। গত সাত আট মাস পূর্বে আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন নইমুল হক, তাকে সরানোর জন্য তৃণমূলেরই জনপ্রতিনিধি যারা ছিলেন তারা সরিয়ে কাকে পূর্ত কর্মাধ্যক্ষ করলেন? আসিফ ইকবালকে। ঠিক একইভাবে তাকে আবার পুনরায় সরানোর জন্য এসডি অফিসে, বিডিও অফিসে ওনার দলেরই যারা জনপ্রতিনিধি আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দলে যারা জনপ্রতিনিধি আছেন, তারা একইভাবে অনাস্থা আনছেন। অনাস্থা আনছেন কারা? অনাস্থা আনছেন কারণ এক মহিলা। আমরা যেটা বিরোধী পক্ষ থেকে বারবার যেটা আবেদন করছি সাধারণ মানুষের কাছে, সরকারের কাছে, যে বর্তমানে বর্তমানে নারীরা সুরক্ষিত নয়, তার প্রমাণ একজন যদি মহিলা জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গের মধ্যে সুরক্ষিত না থাকতে পারে, সাধারণ মহিলারা কীভাবে সুরক্ষিত হবে? আমরা জনপ্রতিনিধি হিসাবে এবং জনগণের জনপ্রতিনিধিত্ব করার জন্য আজকে ওই পোস্টার দিয়েছি, বাধ্য হয়েছি, যাতে করে ওই পোস্টারের মধ্য দিয়ে এসডিও সাহেব বাধ্য হন এই যে বর্তমান যে এক নম্বর পঞ্চায়েত সমিতির অবস্থান, সেই অবস্থান থেকে একটা সুষ্ঠু অবস্থানে ফেরত। জনগণের কাজ করার জন্য জনপ্রতিনিধি, সেই জনগণ যদি বারবার বঞ্চিত হয়, আমরা অবশ্যই এরকম পোস্টারিং করে এর পরিবর্তে যদি আন্দোলন করতে আমরা অবশ্যই আন্দোলন করবো। আরে এটা তো নাটক, সার্কাস, সার্কাসে কি যেমন হয়, একবার এ ভলি খাইয়ে উঠে চলে আসছে, তো আরেকজন ভলি খায়, একই তো বিষয়, তো নাটক নয় তো কি? নাটক বলি তো আজ সাধারণ মানুষ দেখতে পাচ্ছে নাটক, এবং আমার মনে হয়েছে, আমাদের মনে হয়েছে এটা নাটক, তাই আমরা বাধ্য হয়েছি পোস্টারিং করতে।
যদিও কিছুক্ষণের মধ্যে সেই পোস্টার ছিঁড়ে ফেলা হয় অজ্ঞাতভাবে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।